আচ্ছা, আপনি লেখাপড়া করেন?
না, গৃহিণী।
গৃহিণী, তাহলে তো খুবই ভালো। কি দুলাভাই আসছে?
হ্যাঁ, আছে।
কোথায় দুলাভাই কই? হ্যাঁ দুলাভাই আপনি একটু আসেন। দুলাভাই, দুলাভাই ফোন শেষ। আচ্ছা, দুলাভাইয়ের নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা। আচ্ছা, আমাদের কি আপু যেন? আচ্ছা, কামরুন্নাহার আপু আপনারা কি বলে ডাকে?
ওগো।
ওগো বলে ডাকে। আচ্ছা, এই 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 এদের জন্য একটা জোরে করতালি। এইবার আমার জন্য একটা করতালি। কেন জানেন? আমি এইখানে আসার আগে এই আপু আর ভাই বলছে, ভাই যে কোনোভাবে হোক আমাদের ডেকে মঞ্চে উঠায়েন, ঠিক আছে ভাই? আমি আমার কথা কিন্তু রাখছি, ঠিক আছে?
আমরা সার্থক।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনি এইখানকার মানুষ, তাহলে খুবই ভালো। আচ্ছা, আপনাদের কি প্রেম করে বিয়ে? প্রেম করে বিয়ে করছেন? আচ্ছা, প্রেম করে বিয়ে করছে, খুবই ভালো। আমার প্রেমের কিছু কাহিনী বলি, বলে দিব? আচ্ছা, তার আগে আপু একটু আমার কাছে এসে দাঁড়ান তো। আচ্ছা, আমার গার সাথে একটু ঘেসে দাঁড়ান তো, ঘেসে দাঁড়ান, ঘেসে দাঁড়ান। আচ্ছা ঠিক আছে। কারণ কি সবাই বলে আমি নাকি নারী ঘেঁষা, দেখলাম ঘেঁষা ঘেঁষে অভ্যাসটা আছে কিনা, আছে। আচ্ছা, কতদিন যাবত প্রেম করছেন?
2-4 বছর।
2-4 বছর। ওই মাউথটা নেন, ওই মাউথটা নেন। শুনেন, ইনারা 4 বছর প্রেম করছে। আমার জীবনে আমি প্রথম, আমার জীবনে আমি প্রথম প্রেমে পড়ি তখন ক্লাস 7-এ থার্ড ইয়ারে পড়ি।
ঠিক আছে,
কি ভাবতেছেন ক্লাস 7-এ থার্ড ইয়ার কেন? আমি ক্লাস 7-এ থার্ড ইয়ারে থাকতে প্রথম প্রেমে পড়ি, কারণ আমার পরীক্ষায় প্রশ্ন পড়ছিল চ্যালেঞ্জ কাহাকে বলে। আমি সাদা খাতার নিচে শুধুমাত্র একটা লাইন লিখছিলাম, সাদা খাতা জমা দিলাম, পারলে পাশ করাই দেন, ইহাকে চ্যালেঞ্জ বলে। স্যারেরা 3 বছর রেখে দিছিল। তো ওই 7-এ থাকতে আমি প্রথম প্রেমে পড়েছি ফেসবুকের মাধ্যমে। একটা চাইনিজ মেয়ে, চাইনিজ মেয়ে তো বুঝেন, চীন দেশের মেয়ের প্রেমে পড়লাম। আমি বাড়ি এসে বললাম যে আব্বা আমি ওই মেয়ের বিয়ে করবো। আব্বা বললো না, ওকে বিয়ে করা যাবে না। আমি বললাম না আব্বা, কথা ওরে দিছি, বিয়ে ওরেই করবো। আমার আব্বা ডাইকে নিয়ে কানে নিচে ঠাটাইয়া দুটো মারে বললো, ওরে হারাম দাদা, তুই জানিস না চাইনিজ জিনিসের গ্যারান্টি নাই। তবে আমি আমার এই গার্লফ্রেন্ড, আচ্ছা আপনি কি নারী নিয়ে কখন কক্সবাজার বেড়াইতে গেছেন? যান নাই? আচ্ছা, আপনি কি ভয় পাচ্ছেন ওদিকে বন্ধু বান্ধব কি? আচ্ছা আচ্ছা, আমি আমার গার্লফ্রেন্ডে নিয়ে, শুনেন, আমি আমার গার্লফ্রেন্ডে নিয়ে কক্সবাজার বেড়াইতে গেছিলাম। তা জানেন তো হাজব্যান্ড ওয়াইফে কিন্তু কক্সবাজার একসাথে থাকতে দেয় না, মানে হাজব্যান্ড ওয়াইফ ছাড়া, জানেন তো। তা আমি এক সাধু বাবার কাছে গেছিলাম বুদ্ধি পরামর্শ নিতে আপনাদের মতো। বললাম যে বাবা, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ বিয়ে থা করি নাই, তা আমরা যদি একসাথে রাতে ঘুমাই পাপ হবে কিনা? সাধু বাবা আমাদের পা থেকে মাথা পর্যন্ত দেখে বলে, বাবা একসাথে ঘুমাইলে পাপ হয় না, কিন্তু তোরা তো রাতে ঘুমাস নে।
তো আমার এই গার্লফ্রেন্ড কিন্তু কক্সবাজার যায় হঠাৎ করে আমার একটা চুমা দিছে, চুমা তো বুঝেন। এই দেখে সাধু বাবা বলছে দেখ নির্ঘাত তোরা নরকে যাবি। এই শুনে আমার গার্লফ্রেন্ড বলছে আচ্ছা সাধু বাবা যদি আপনার একটা কিস করি, কয় বুঝছি তোদের স্বর্গে যাওয়ার শখ হয়েছে। তো ঠিক আছে, আমাদের এই আপার দুলাভাইয়ের জন্য জোরে করে তাহলে। আর এখন আমাদের এখন এটা আমরা নাচ দেখবো, আমাদের নাচ নিয়ে আসবেন আমাদের একজন অ্যাডভোকেট, আমাদের পুলক, আর সাথেও আমাদের আর একজন যিনি আসবেন উনি হচ্ছে লাকি। তাদের জন্য সবাইটা জোরে করে তাহলে।